ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। স্বপ্নের আর একটা ধাপ এগিয়ে যেতে পেরেছি। প্রথম ধাপ ছিল এই স্কুলে ভর্তি হওয়া, তারপর এখান থেকেই গোল্ডেন A+ পেয়ে বের হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এরপর ইচ্ছা আছে নিজের পছন্দের একটি কলেজে ভর্তি হব এবং জীবনে বড় একটা কিছু করার ইচ্ছে আছে দেশের জন্য।
আমার আব্বু আম্মু, তারপর হচ্ছে আমার এই স্কুলের প্রতিষ্ঠানের যত শিক্ষক শিক্ষিকা, তাদের অবদানের পেছনে হচ্ছে আমার এই আজকের সাফল্য।
প্রতিষ্ঠানে সাফল্য।
তো আমি চাই যেন সামনে একটা ভালো কলেজে এডমিশন নিতে পারি। তো এটাই হচ্ছে সামনের স্বপ্ন আর কি। তো আমি বড় হয়ে একজন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই আর প্রকৌশলী হতে চাই আর কি।
আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মেয়ের এই সাফল্য, আমি বলবো আমি একজন মা, আমি শিক্ষিকা, আমি মনে হয় ক্লাস 5 পর্যন্তই তার টেক কেয়ার করতে পারছি। এরপর থেকে যা কিছুই সে তার অবদান, মেয়ের অবদান। আমার মেয়ের কোন টিচারের কাছে পড়ছে কি আমি সেটা নিজেও জানি না যে আমার মেয়ে কোন টিচারের কাছে পড়ছে। যে মাস শেষে আমাকে বলছে আম্মু আমি অমুক টিচারের কাছে পড়ি, আমার এই কয় টাকা পে করতে হবে, ওই পর্যন্তই আমার মেয়ের অবদান সবকিছুই। আমার মেয়ের জন্য সকলের কাছে দোয়া চাই, আমার মেয়ে যেন তার মনে যেটা চায় সেইভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাইতে পারে। আমি তাকে কোনো কিছু চাপাই দেব না। আর আমি সদর গার্লসের সকল শিক্ষকদের কাছে আন্তরিকভাবে আনন্দিত এবং তাদের কাছে কৃতজ্ঞ।
আমার প্রত্যাশা, আমার সন্তান ছোটবেলা থেকে যতটুকু পরিশ্রম করেছে, পড়াশোনা করেছে, আজকে সেই সফলতা 10 বছর পরে আজকে ওর সেই সফলতা ও অর্জন করেছে। আমি ধন্যবাদ জানাই স্কুলের টিচারদের, আমি ধন্যবাদ জানাই আর ওর সহপাঠীরা ওরে সর্বোপরি সহযোগিতা করেছে। আমি একজন প্রাইমারি টিচার, আমি মানে অতটা সময় না দিতে পারলেও আমি চেষ্টা করছি আমার মেয়ে কীভাবে একটা ভালো রেজাল্ট করবে, ভালো পড়াশোনা করে ভালো মানুষ হতে পারে। আমি সর্বোপরি চেষ্টা করেছি। এখন আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আল্লাহ আমার মুখ মানে সফলতা এনে দিয়েছে, আল্লাহ আমার মুখের মনের আশা পূরণ করেছে, আমার মেয়ের মনের আশা পূরণ করেছে। আল্লাহকে আমি লাখ লাখ শুকরিয়া জানাই, আল্লাহকে অনেক ধন্যবাদ। আমার মেয়ে সবই 90-এর উপরে পেয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ। হ্যাঁ।
মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে এবারে এসএসসি পরীক্ষা খুব ভালোভাবে সম্পন্ন হয়। তিনি
পরীক্ষা নিয়ন্ত্রক GM Shahid ইসলাম উপস্থিত বোর্ডের সিস্টেম।
এবারে এসএসসি পরীক্ষা খুব ভালোভাবে সম্পন্ন হয়।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষক বরিশালের 2025 এসএসসি ফলাফল আপনাদের সম্মুখে প্রকাশ করছি। আমার মোট স্টুডেন্ট ছিল 84,702 জন। তার মধ্যে এপিআর হয়েছিল 82,931, পাস করছে 46,758, পাশের হার 56.38%।